যে নারীদের উলঙ্গ অর্ধৌলঙ্গ এই ধরনের কোনো গেট মেনশন করে তারা লেখে সাহসী লুকে অমক মানে উলঙ্গপোনা বেহনা বিবস্ত্র অর্ধৌলঙ্গ এই চরিত্রগুলো এই দৃশ্যগুলোকে তারা বলতেছে সাহসী লুক মানে সাহসী দৃশ্য জোরে একবার বলেন নাওয়াজবিল্লা কথাটা মনোযোগ দিয়ে শুনবেন সবাই আপনারা বুঝছেন মনে হয় ধরেন পত্রিকায় একজন নায়িকার ছবি দেওয়া হয়েছে এ কী করেছে উল্টাপাল্টা ড্রেস পরে থাইল্যান্ডে গিয়ে বিচে গোসল করেছে তো তার ছবিটা ওখানে পত্রিকায় দিয়ে অথবা অনলাইন পত্রিকায় বা সোশ্যাল মাধ্যমে দিয়ে সাহু সাহসী লুকে জরিনা সাহসী লুকে মেরিনা এরকম একটা নাম দেওয়া হয় তার মানে কি যে যত কাপড় খুলতে পারবে উলঙ্গ হইতে পারবে এর লুকটাকে তত সাহসী লুক বলা হচ্ছে অথচ এই লুকটাকে বলা হচ্ছে জাহান নামী লুক ইসলামী ভাষ্যের ভাষ্য অনুসারে এটা কিসের লোক জাহান নামের লোক কিসের লোক উলঙ্গপোনা এটা যদি সাহসী লুক হয়ে থাকে তাহলে কুকুর চাইতে বেশি সাহসী কথা বলে না তাহলে কি কুকুর কিসি বেশি সাহসী উলঙ্গপোনা এটা যদি সাহসী লুক হয়ে থাকে তাহলে গরু এর চাইতে বেশি সাহসী কারণ গরুর সোয়েটার পরে না জামা পরে না কুকুর বিড়াল গরু এরাও সাহসী নাহসিবিল্লা কতভাবে আমার মুসলিম যুবকদেরকে যুবতীদেরকে মিস করা হচ্ছে এগুলো নিয়ে আলেম ওলামা যদি কথা না বলি তাহলে এমনি এটাকেই মানুষ মনে করবে যে এটাই আমার ট্রেডিশন এটাই আমার ইসলাম দিন এটাই আমার জীবন না বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো প্রকাশ করে না কিন্তু মেয়েদের ব্যাপারে প্রকাশ করে আর আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক এগুলোকে একটা ক্রেডিট মনে করে এটা তোমার ক্রেডিট না এটা তোমার ডিসক্রেডিট এদের কি বাপমা নাই বাপ মা আছে তো সেই বাপমা যদি এই সমস্ত মেয়েদেরকে না পাকড়াও করে যদি না কন্ট্রোল করে এই বাপমা হচ্ছে দায়ুস আর দায়ুস জান্নাতের গন্ধও পাবে না জোর বলেন জান্নাতের গন্ধ পাবে না দুঃখজনক হলো সত্য এই বাংলাদেশে এই বাংলাদেশ অনেক সময় পত্রপত্রিকা যখন আমরা পড়ি ওই যে গর্বিত বাবা গর্বিত মা এরকম কিছু অনুষ্ঠান হয় না পুরস্কার দেওয়া হয় ওমা গর্বিত মা মা হিজাব করে বোরকা পরে আছে আর পাশে মেয়ে মনে করেন নায়িকা তার মানে কি দাঁড়াইলো আপনি হিজাব করতেছেন ইসলাম আপনার জন্য পর্দা করে বুড়া হয়ে গেছে কিন্তু ইসলাম কি বলতেছে এমন যদি কেউ বুড়া হয়ে যায় বুড়ি হয়ে যায় যার চেহারা কুচকায়ে গেছে এমন বুড়া বুড়ি যার দিকে কোনো ধরনের আসক্তি আর কারোর দিকে মানে কেউ তার দিকে তাকাইলে আসক্তি আসবে না এরকম কেউ যদি থাকে তার পর্দা করাটা কিন্তু জরুরি না বুঝছেন তার পর্দা করা কি না জরুরি না কারণ সে এখন মাজুর তবে ঢেকে রাখাটা উত্তম এখন আপনি যার জন্য পর্দা পর্দা জরুরি না, করেন খাস করা দিলে মানে দাদি পড়তেছে আর নাতিরে পুরো একেবারে নায়িকাদের মতো হিল পড়ায় নিয়ে যেতেছে জোরে বলেন সামনের কাতারে নামাজ আপনি পড়তেছেন নামাজ পড়তেছেন যেমন ফরজ মেয়েটাকে ছেলেটাকে বউটাকে পর্দা করানো তেমন এ ফরজ তো এটা কে দেখবে এটা দেখবে হচ্ছে তার বাপ মা এটা হুজুর দেখবে না হুজুর যেটা করবে ইসলাম শরিয়ার বিধানগুলো হুজুর আপনারে বলে দিবে যে সমস্ত সাংঘাতিক সাংবাদিক বলতেছি না এদেরকে কি বলতেছি সাংঘাতিক এরা মূলত মানে কোথা থেকে পড়াশোনা করেছে আর কিভাবে সাংবাদিকতা করতেছে আল্লাহ জানে আর ভালো জানে উলঙ্গপনা কখনো সাহসী লুক হতে পারে না উলঙ্গপনা হচ্ছে নির্লজ্জতা ব্যাহাপনা এটা বাঙালি কালচারের সাথে মেলে না ইসলামিক কালচারের সাথে মেলে না সূক্ষ্ম সূক্ষ্মভাবে এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমার মা বোনদেরকে রাস্তায় উলঙ্গভাবে নামানো হচ্ছে ঠিক কেনা ভাই ঢাকা থেকে কুমিল্লা যান যান দেখবেন রাস্তার ধারে বিল বোর্ড যেগুলো আছে যদি একশোটা বিল বোর্ড দেখেন বিজ্ঞাপনের এখানে নব্বইটাই মেয়েদেরকে দাঁড় করায় রাখে বিল বিল বোর্ডে প্রোডাক্ট নিয়ে দাঁড়ায় রয়েছে শতভাগ হালাল তো তোর মাথায় কাপড় কই প্রোডাক্ট তুই হালাল দেখাচ্ছিস ভাই কিন্তু মাথায় কাপড়টা গেল কই এমন প্রোডাক্ট দেখাচ্ছে যেখানে উলঙ্গ মহিলা দাঁড়ায় রয়েছে দুধের কোটে নিয়ে দাঁড়ায় রয়েছে মনে করেন যে আপনার বয়স কি চল্লিশের ঊর্ধ্বে তাহলে এই কোটাটা একটা একবার মানে ঘরে রাখুন এই কোটা খাইলে আপনি মানে জোয়ানের মতো দেখা যাবে আর কি জুয়ানই ফিরে পাইবেন এরকম সব আর কি হারাম আমার মা বোনেরা জেনে হোক না জেনে হোক এদেশের কিছু মানুষ এদেরকে কুলাঙ্গার বলব কুলাঙ্গার যারা আমাদের মা বোনদের অধিকারের নামে তাদেরকে রাস্তায় নামাচ্ছে পত্রপত্রিকায় উলঙ্গভাবে উপস্থাপন করছে সোশ্যাল মাধ্যমে তাদেরকে উলঙ্গভাবে উপস্থাপন করছে এতে করে আমার মা বোনদের সম্মান ইজ্জত তারা নষ্ট করতেছে এরা এখনও বুঝতেছে না এরা বুঝবে এক সময় যখন কত নায়ক নায়িকা ছিল না আগে নব্বইয়ের দশকে আশির দশকে এখন ভিক্ষা করে খায় কথা বলে না কেন আছে না নাই আছে তো কই তোমার গ্ল্যামারিটি তো এখন নাই এই শরীরের এই সব সময় থাকবে না একসময় কিন্তু শেষ হয়ে যাবে আসল মনুষ্যত্বের মানুষ আপনাকে হতে হবে পর্দা এটা কিন্তু যেন তেন বিষয় না এটা ফরজ আল্লাহ বলেছে আলা এমন কাপড় একটা ছড়া দিতে হবে যাতে করে পা পর্যন্ত কি থাকে ঝুলে থাকে তো প্রিয় ভাইরা আমার এই জিনিসগুলো আমরা খেয়াল করার চেষ্টা করব মা বদনের সম্মান ইজ্জত আমরা রক্ষা করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন